20-এর অধিক গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি lactohil ওষুধ নিয়ে আজ কথা বলবো। সম্পূর্ণ প্রাকৃতিক, মায়েদের বুকের দুধ বাড়ায় এবং দুধের পুষ্টিগুণ বৃদ্ধি করার ওষুধ এই lactohil. মায়ের বুকের দুধ শিশুর স্বাস্থ্য ও বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে থাকা পুষ্টি উপাদান শিশুর শরীরের সঠিক বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে। মায়ের দুধে থাকা রোগ প্রতিরোধক উপাদান শিশুর ডায়রিয়া, নিউমোনিয়া, অপুষ্টিজনিত সমস্যা থেকে রক্ষা করে। মায়ের বুকের দুধে থাকে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। মায়ের দুধে আরও আছে vitamin A O vitamin C এর মতো গুরুত্বপূর্ণ উপাদান, যা শিশুকে অন্ধত্ব ও স্কার্বি থেকে রক্ষা করে। এছাড়া শিশু যদি মায়ের বুকের দুধ খায়, তাহলে মা এবং শিশুর মধ্যকার বন্ধন আরো দৃঢ় হয়। কিন্তু অনেক সময় এই গুরুত্বপূর্ণ মায়ের বুকের দুধ মায়েরা বাচ্চাদেরকে দিতে পারে না। তার কারণ মায়ের বুকে দুধ থাকে না। অনেক সময় থাকলেও তা পর্যাপ্ত হয় না। যেসব মায়েদের বয়স তুলনামূলকভাবে কম অথবা সিজার সেকশনের মাধ্যমে মা হয়েছেন, ফলশ্রুতিতে অনেক ওষুধপত্র সেবন করার ফলে দুধ শুকিয়ে গেছে, কিংবা মায়ের স্বাস্থ্যটা অতটা ভালো নয়, রোগা, হ্যাংলা পাতলা, অথবা মা যদি অপুষ্টিজনিত সমস্যায় ভোগে, তাহলে শিশু বুকের দুধ কম পেতে পারে। এই ধরনের সমস্যা নিরসনে বুকের দুধের মান বৃদ্ধিতে এবং বুকের দুধের পরিমাণ বৃদ্ধিতে কাজ করে এই lactohil. মোট কথা, lactohil শারীরিকভাবে দুর্বল মায়েদের দুধের পরিমাণ এবং গুণগত মান বাড়ানোর জন্য খেতে পারেন। খাওয়ার কয়েকদিন